বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো নতুন দুটি সেগমেন্টের fridge, fifty fifty design, reasonable price এবং আপডেট নতুন কালার, প্রিমিয়াম কোয়ালিটি। পাশাপাশি কি কি অফার রয়েছে এবং কিভাবে আপনি কিস্তিতে ক্রয় করবেন তো ডিটেলস জানাবো। ডিটেলস জানতে হলে ফুল ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, আসছে মৌসুমে অনেকেই একটি নতুন ফ্রিজ কিনতে চাচ্ছেন, তো তাদের জন্য এই মডেলটি খুবই বেস্ট হবে। দেখতে পাচ্ছেন অসাধারণ কালার, একেবারে নিউ কালার, প্রিমিয়াম কোয়ালিটি এবং এটি যখন বাসায় আপনি রাখবেন খুবই সুন্দর দেখতে, খুবই সুন্দর দেখাবে। তো এটি দেখতে পাচ্ছেন এর মডেল এবং ফিচারগুলো। এটি টু এ থ্রি মডেলের একটি ফ্রিজ এবং ফাইভ স্টার রেটিং প্রাপ্ত। তো যত বেশি স্টার তত বেশি এফিসিয়েন্সি। সুপার ব্র্যান্ড অ্যাওয়ার্ড প্রাপ্ত, কম্প্রেসর বারো বছরের গ্যারান্টি এবং এটি পেয়ে যাচ্ছেন দুশো তেরো লিটারে। Hundred percent food grade materials রয়েছে, silver clean plus plus, wide voltage design, extra stabilizer use করতে হবে না। নর্মালের অংশটি দেখতে পাচ্ছেন ফিফটি পার্সেন্ট নর্মাল এবং ফিফটি পার্সেন্ট ডিপ। তো অনেক স্পেস, যারা ফ্যামিলি মেম্বার সংখ্যা ছোট এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে একটি ফ্রিজ কিনতে চাচ্ছেন তারা এই মডেলটি চুজ করতে পারেন। দূর থেকে যদি দেখাই, খুব ফুল ডিপ এবং ফুল নর্মালের অংশটি দেখতে পাচ্ছেন, অনেক স্পেস, খুবই সুন্দর, লক সিস্টেম রয়েছে। পাশাপাশি নর্মালের অংশটিতে দেখতে পাচ্ছেন, কালারটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একেবারে নিউ কালার। তো এটি পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল মাত্র পঁয়ত্রিশ হাজার তিনশো নব্বই টাকায়। তো নেক্সট যে মডেলটি দেখতে পাচ্ছেন এটিও fifty fifty design, box system, এটি ডিপ বক্স এবং নতুন কালার। মডেলটি দেখতে পাচ্ছেন এটিও সুপার ব্র্যান্ড অ্যাওয়ার্ড প্রাপ্ত, বারো বছর কম্প্রেসর গ্যারান্টি। এটির মডেলটি দেখতে পাচ্ছেন ওয়ান এইচ ফাইভ এবং এটি পেয়ে যাচ্ছেন দুইশো সাত লিটারে।
Hundred percent food grade materials, silver clean plus plus এবং ওয়াইড ভোল্টেজ ডিজাইন রয়েছে, এক্সট্রা স্টেবিলাইজার ইউজ করতে হবে না। বক্স সিস্টেমে পেয়ে যাচ্ছেন। তো অনেকেই বক্স সিস্টেমের ফ্রিজ পছন্দ করে থাকেন, তাদের জন্য এই মডেলটি খুবই বেস্ট। এটিও ফিফটি ফিফটি ডিজাইনে, অর্ধেক ডিপ এবং অর্ধেক নর্মাল, উপরে নর্মাল এবং নিচে ডিপ। আপনি চাইলে বক্স খুলে ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক স্পেস, বক্সটি খুলেও ব্যবহার করা যাবে। তো বন্ধুরা, আপনারা যারা নগদে ক্রয় করবেন তারা সর্বোচ্চ টেন পার্সেন্ট ডিসকাউন্টে এটি ক্রয় করতে পারবেন ওয়ালটন প্লাজা লিখিত বাংলাদেশের যে কোনো শোরুম থেকে। আর আপনি যদি কিস্তিতে ক্রয় করতে চান, সর্বনিম্ন টোয়েন্টি পার্সেন্ট টাকা জমা দিয়ে হায়ার ক্যাশ প্রাইসে নগদ মূল্য ছয় মাসের কিস্তি সুবিধায় ক্রয় করতে পারবেন। তো এটির প্রাইসটি দেখতে পাচ্ছেন মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আপনি চাইলে নয় মাস বা এক বছরের কিস্তিতেও ক্রয় করতে পারবেন এবং সর্বোচ্চ ছত্রিশ মাসের কিস্তিতে ক্রয় করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা ওয়ালটন প্লাজা লিখিত বাংলাদেশের যে কোনো শোরুম থেকে চাইলে এ ফ্রিজগুলো কালেক্ট করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনি কোন মডেলের রিভিউ দেখতে চান বা কোন মডেলের ফ্রিজটি দেখতে চান অবশ্যই আমাকে comment করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।